এই হচ্ছে চটপটি।
কি সমস্যা?
এটা হচ্ছে আমার জন্য। আমার মেয়ে তো অনেক মজা পেয়েছে, খাচ্ছে আর বলছে মা অনেক মজা হয়েছে, মা অনেক মজা হয়েছে। আম্মু দোকানের মতো হয়েছে না তার চেয়ে বেশি মজা হয়েছে?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। ওরে আল্লাহ। সকাল সকাল আজকের ওয়েদার দেখে ফেললাম, অনেক বেশি রোদ উঠে গেছে। আর এদিকে অনেকটা বেলা হয়ে গেছে। আমার আসলে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। এই যে রুটি বানানো হয়ে গেছে, আর এদিকে এই যে দেখেন আলুর ভাজি রান্না করে নিচ্ছি। আলুর ভাজি তো আমার পরিবারের সবার অনেক পছন্দ, মানে আমি আর আমার মেয়ে আলু ভাজি দিয়ে রুটি পরোটা খেতে ভালোবাসি, ভাত খেতে ভালোবাসি। কিন্তু আপনাদের ভাইয়া একটু কম খায়, যেহেতু ডায়াবেটিস আছে। অনেকগুলা মরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু ঝাল ঝাল করে ভাজিটা রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। গতকাল রাতের বেলা আমি এই যে ডাবলি বুট ভিজায় রেখেছিলাম, অনেক গরম যাচ্ছে সে কারণে চটপটি খেতে ইচ্ছা করছে। যদিও আমি খুব ভালো চটপটি বানাতে পারি না, তাও আজকে একটু চেষ্টা করব। তেঁতুল পানি দিলে এমনিতেই মজা হয়ে যাবে, তাই না বলেন? যাই হোক, রুটি ভেজে নিব, আলু ভাজি হয়ে যাচ্ছে। এই আমাদের সকালের নাস্তা। আর ডিম বের করে রেখেছি মেয়ের জন্য, যদি খায় পোস্ট করে দিব। ইদানিং আসলে কেউ ডিম খেতে চায় না, প্রচুর গরম তো, মানে গরমে ডিম একদম মজা লাগছে না, তাই না? দেখেন বাহিরের অবস্থাটা দেখাই আপনাদের সাথে, যদি বাহিরটা না দেখাই আমার একদম ভালো লাগে না। কেউ কিছু মনে করবেন না যে আপু সবসময় শুধু বাহিরটা দেখায়, থাকেন আমার সাথে। নাস্তা পানি খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম দুপুরের রান্না বান্না করার জন্য। আর রান্না করার জন্য এক হাঁড়ি পানি বসাই দিলাম, এটা ফোটানো পানি হবে আর কি। আর ফোটানো পানি দিয়ে রান্না করলে যে কোনো রান্না একটু বেশি ভালো হয় আর কি। আর এই যে কাচকি মাছ রান্না করার জন্য নিয়েছি, এটা আলু দিয়ে একদম চচ্চড়া করব, আলু পেঁয়াজ দিয়ে। আর মেয়ে তো আমার কাচকি মাছ খাবে না, তার জন্য আবার একটা মুরগি বের করে নিয়েছি। সবচেয়ে মজার বিষয় কি জানেন, রান্না করতে আসছি কিন্তু আমার আদা রসুন বাটা শেষ হয়ে গেছে, অনেক দিন আগে করেছিলাম। তো এই যে এখন আবার এই যে রসুন দেখি, রসুন আদা এগুলা, রসুন আদা আমি সবসময় কুচি করে এরকম ফ্রিজ।
মুরগি রান্নাটা অলরেডি বসাই দিয়েছি, পরিমাণ মতো মশলা দিয়ে খুব ভালো করে কষায় নিলাম। সব সময় বলে থাকি যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা খুব ভালো করে কষায় নিতে হবে, তাহলে যে কোনো রান্না খেতেই কিন্তু অনেক বেশি মজা হবে। আর মেয়ের জন্য আসলে প্রায় দিনই আমার মুরগি রান্না করতে হয়, তবে প্রতিদিন রান্না করি না। এই যে মেয়ের জন্য আজকে ছোট্ট একটা মুরগি নিয়েছি, এটা সে আজকে আর কালকে খাবে। আর সে অন্য কিছু না খেলেও মুরগি যে খায় সে কিন্তু অনেকগুলা খায় না, এক পিস মাংস নেবে, একটু ঝোল নেবে, বাস তার খানা দানা শেষ। এখনকার বাচ্চারা কিন্তু খুব বেশি বেশি খাবার একদমই খায় না। আর কি যেন বলে, এই যে মুরগিটা খুব ভালো করে কষায় নিয়েছি, পরিমাণ মতো ফোটানো পানি দিয়ে দিলাম। এখন নিজে থেকে রান্না হতে থাকবে। নামানোর আগে জিরার গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু প্রচুর গরম পড়েছে, আজকে সব রান্নাই একটু হালকা হালকা মশলা দিয়ে রান্না করার ইচ্ছা আছে, থাকেন আমার সাথে।
লবণ একদম পারফেক্ট। আর হচ্ছে যে পরিমাণ গরম পড়েছে বাবা, কিচ্ছু দেওয়া হয়নি আজকে।
কোনো আলু দেওয়া হয়নি? তুমি এটা কি রান্না করেছো তাহলে?
তোমার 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 কি প্রতিদিন আলু খেতে ভালো লাগে? তুমি আমাকে বোঝাও তো, প্রতিদিন কি আলু ভালো লাগে? তোমার জন্য এটা মুরগি একটু ঝোলঝোল করে ভুনা করব। এই তো রান্নাটা হয়ে গেছে, এখন একটু এই জিরা কাঁচামরিচ সব দেওয়া হয়ে গেছে। আজকে আম্মু বুঝো না, আমার মনটাও ভালো নাই, আবার অনেক বেলা হয়ে গেছে। এই যে এগুলা হচ্ছে ভেজাল, এগুলা সবসময় আমি উঠায় ফেলি, এই ভেজাল থাকে।
না, আজকে সুন্দর হয়নি, বেশি দেখানো লাগবে না।
আরে তুমি দেখো, ফাইনাল লুক দেখো, কেন সুন্দর হবে না?
এর থেকে ফ্রাই খেলে ভালো করতো।
ফ্রাই দিয়ে কি আর ভাত খাওয়া যায়? তুমি আমাকে বোঝাও তো, যে বোঝো না তুমি এক এক সময় এক একটা কথা কেন বলো, আমি এটাই বুঝি না। এই তো এটা এখন কম করে বসায় রাখবো না, দেখবা তেলটা একদম উপর। আজকে আদা রসুন ব্ল্যান্ড শেষ হয়ে গেছিলো, যেটুকু ছিল মুরগি রান্না করলাম। আবার এখন এই যে দেখাই, দেখেন পাটার মধ্যে অল্প একটু বেটে তারপর এই যে কি বলে এই মাছের জন্য নিয়ে নিলাম। আর মেয়েকে বললাম একটু ফোনটা ধরে দাও, আমি একটু মেখে জুখে নিই। বলে না না, তোমার এই পচা কাজ আমার আর ভালো লাগে না, তুমি এগুলা কবে ছাড়বা সেটা বলো। তো যাই হোক, ভিডিওটা অবশেষে করে দেয় নাই। এখন সব উপকরণ এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, একটা আলু, তারপর বেশ কিছু পেঁয়াজ আর মাছ সব একসাথে ঘষে ঘষে মেখে নেব। পরিমাণ মতো ঝোল দিয়ে বসাই দেব। তেল তো অবশ্যই দিব, এখনও দিই নাই, আগে মেখে নেই, তারপর তেলটা দিয়ে দেব।
ছোট মাছটা উতরানো চলে আসছে। খুব সুন্দর করে সময় নিয়ে ছোট মাছ রান্না করতে হবে, তাহলে ছোট মাছের আসল টেস্টটা পাওয়া যাবে। অনেকে ছোট মাছ রান্নায় একদম অল্প করে পানি দেয়, এটা আসলে উচিত না। আর এদিকে এই যে দেখেন আমার চিকেন রান্নার ফাইনাল লুক। আমার মেয়ে বলল, আজকে তুমি কি রান্না করেছো, দেখতে একদম সুন্দর হয়নি। আচ্ছা আপনারা কমেন্ট করে জানাবেন তো দেখতে কেমন হয়েছে। আর বলেছিলাম একটু ঝোল ঝোল রাখবো, কিন্তু আসলে আমি ঝোল রাখতে পারি না, কিভাবে যেন ঝোলটা একদম কমে যায়। তো এই আর কি। আর হচ্ছে ছোট মাছের জন্য এই যে ধনিয়া পাতা কেটে রেখেছি। আজকে আরেকটা বড় ভেজাল নিয়েছি, সেটা হচ্ছে আজকে অনেক চটপটি খেতে ইচ্ছা হয়েছিল, সেটা তো সকাল সকাল দেখিয়েছি। এখন রান্না করতে করতে এখন আমার আর ভালো লাগছে না, কেন যে এগুলা ভিজিয়েছিলাম সেটা এখন ভাবছি আর কি। তো এই তো চিকেন রান্নার ফাইনাল লুক দেখানো হয়ে গেল। সব সময় একটা একটা রান্না করি আর একটা একটা দেখিয়ে থাকি। আর এই যে দেখেন কি অবস্থা, এই যে তারপর হচ্ছে এই যে এটা নিচনে রসুন আছে, আদা রসুন ব্লেন্ড করতে হবে। আর এই যে সাধের লাউ এনে রেখেছে, এটা যে কবে রান্না করব আল্লাহই জানে। আর এত এত সবজি একসাথে নিয়ে আসছে, পটল নিয়ে আসছে, ভেন্ডি নিয়ে আসছে, আরও কি কি যেন নিয়ে আসছে। এত সবজি কি আর আমাদের ঘরে চলে? আমার মেয়েটা তো একদম সবজি খায়ই না বলা চলে। কালকে লাল শাক ভাজি করেছিলাম সেদিন, তো লাল শাকটা খেয়েছে, লতিটা খেয়েছে ভালোবেসে, লতিটা অনেক বেশি মজার হয়েছিল। তো ঠিক আছে, থাকেন আমার সাথে। সব সময় কিন্তু গোছ গাছ দেখালে হয় না। এই যে এখন এলোমেলো অবস্থা, এগুলা গুছাবো, সেটাও একটু দেখানোর প্রয়োজন আছে, তাই না বলেন? আর এই তো এই যে ভাতটা ঝরা দিয়ে ফেলেছি। গতকালকের ডাল ছিল, সে ডালটা আবার গরম বসাই দিলাম। আর গতকালকের ডাল ছিল সে কারণে আজকে আর ডাল রান্না করলাম না। আবার লতির তরকারি আছে। আর এখানে কি যেন আদা রসুন ব্লেন্ড করব। অনেকগুলো লবণ দিয়েছি, তারপর সয়াবিন তেল দিয়েছি। এখন এটা খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আর এই যে এটা তো এখন সব মশলা দিয়ে সিদ্ধ বসাই দিব। আর এদিকে এই যে কাচকি মাছ রান্নার ফাইনাল লুক হচ্ছে এটা। একটু হালকা হালকা মশলা দিয়েছি, প্রচুর গরম পড়েছে, এখন ঝালটা একটু কম খাওয়ার প্রয়োজন আছে, তাই না? আর এমন চটচড়া মানে একটা তরকারি দিয়ে গরম ভাত খেতে অনেক বেশি মজা। আর আজকে কি যেন এলোমেলো ভিডিও করছি, সবাই ক্ষমা সুন্দর চোখে দেখবেন, কেমন থাকেন আমার সাথে।
পাখির অত্যাচারে এটা পাড়ার জন্য চলে আসলাম। এখন এটা কি পাকবে? কালার তো হয়েছে একটু, তাই না?
হুম।
আর কোনগুলা? আর তো এগুলা না, এগুলা কাঁচা, এগুলা পাখি ঠোকর দিলেও খেতে পারবে না এগুলা।
এটা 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 একটু।
বাবারে বাবা কি রোদ! এই যেগুলা একটু কালার হচ্ছে এগুলা, ওইটাই নিয়ে যাই। এটাও অনেক শক্ত, কিন্তু পাখি এমন যন্ত্রণা করে কেন এটাই বুঝলাম না। বাবারে বাবা হয়রান হয়ে গেছে। আমি ভাবলাম পেঁপেটা কি একদম নরম হয়ে গেল নাকি। পাকা পেঁপে খাওয়ার অনেক ইচ্ছা। এটাই থাক, এটাই।
আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সবাই ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আজকে কী কী রান্না খাওয়া হলো সেগুলা সব কিছু আপনাদের সাথে ছোট্ট ছোট্ট করে ভিডিও রেখে শেয়ার করলাম। আর রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন সব ধরনের মশলা দিয়ে চটপটিটা বসায় দিলাম। এখন প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা কম করে দিয়ে আমি গোসল নামাজে চলে যাব, তারপর আবার আসছি।
একদম পড়ন্ত বিকেল, এখন চলে আসলাম চটপটি খাওয়ার জন্য। মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই যে চটপটির যে টকটা, এটা আমি তেঁতুল পানিটা বানিয়েছি হচ্ছে বিট লবণ, নর্মাল লবণ আর হচ্ছে চিনি, এগুলা সব কিছু একসাথে দিয়ে তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আর এটার মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, খুব বেশি ঝাল খাওয়া যাবে না। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, ডিম গ্রেট করে নিয়েছি। এটা মিক্সড করলেই চটপটি হয়ে যাবে আর কি। আর এই যে চটপটির যে মেন উপকরণ ডাবলি, এটা আমি সব উপকরণ দিয়ে রান্না করে নিয়েছি। গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়েছি। আস্ত গরম মশলা দিয়েছিলাম, সেটা আবার উঠায় ফেলেছি। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাই, একদম ধোয়া উঠানো চটপটি এখন মজা করে খাবো। ঠিক আছে, তাহলে আমি একটা প্লেট বানাই নেই, তারপর ফাইনাল লুক শেয়ার করব, কেমন? এগুলা একটু বক্সে ভরে নিলাম, আমি আমার ননদের জন্য পাঠাচ্ছি। এখানে ডিমটা দিয়ে দিয়েছি। আর এই যে টক পানিটা দেখেন, একটা ছোট্ট বাটিতে দিয়েছি, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ আরেকটা বাটিতে দিয়েছি। টক পানিটা এটা দিয়ে ঢেকে দিব খুব ভালো করে। তারপর বড় ঢাকনাটা আবার কোথায় রাখলাম, এক একটা এক এক দেশে আছে। যাই হোক, এগুলা গরম গরম আমার ননদের জন্য পাঠালাম, বিকেলবেলা একটু মজা করে খাবে না। আর রেডিমেড যদি এরকম খাবার পাওয়া যায় তাহলে তো কথাই নেই, তাই না বলেন?
তোমার ফুপির জন্য দিয়ে দিলাম, একটু মজা করে খাবে না, তাই না?
হুম।
এই ধরনের নাস্তা তো আসলে সচরাচর খাওয়া হয় না বাসায়। তুমি কি আলু বেশি খাবা?
হুম। আবার এতগুলো করে দিও না।
ব্যাস, এই যে দেখো, একদম দোকানের মতো করে, একদম দোকানের মতো করে তোমাকে চটপটি বানায় দেব। বেশি করে ডিম দিয়ে দিব, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা।
ওয়াও।
আর একটু ডিম দিব?
না, এত দিও না।
তুমি তো ডিম কম পছন্দ করো, দাঁড়াও। হ্যাঁ, এই তো এখন দিয়ে দিব। আচ্ছা, টকটা যে তুমি খেলা, টকটা কেমন হয়েছে?
মজা। বেশি দিও না।
ও, তুমি তো টক কম খাও না? আচ্ছা ঠিক আছে।
না, টক হয়েছে অনেকের জন্য।
এই ছিল আমাদের আজকের চটপটির ফাইনাল লুক। এই হচ্ছে চটপটির ফাইনাল লুক। আর চটপটি খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। Assalamualaikum.